হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনাদেরকে আমি অনেক গল্প শুনিয়েছি, অনেকে সাইকেলে 64 জেলা ঘুরছে বা গাড়িতে বাইকে করে 64 জেলা ঘুরেছে। তো এমন অনেক খবরই আপনাদেরকে আমি দিয়েছি ইন্টারনেট থেকে। তো আমি ইতিমধ্যে এমন একজন ব্যক্তির সাথে বসে আছি যে কিনা পায়ে হেঁটে 64 জেলা ভ্রমণ করার উদ্দেশ্যে বের হয়েছে। তো আমি ওনার কাছ থেকে ওনার পরিচয়টা জেনে নিব। আচ্ছা ভাই, আপনার পরিচয়টা যদি আমার অডিয়েন্সকে একটু বলতেন।
আমার পরিচয়, আমার বাসা চুয়াডাঙ্গা জেলাতে আলমডাঙ্গা উপজেলা।
আচ্ছা, তো ভাইয়া চুয়াডাঙ্গা থেকে আসছে। তো আজকে হচ্ছে যে 13 তারিখ, আপনি শুরু করছিলেন কবে থেকে?
আমি প্রথমত আমি দ্বিতীয়বার বাইর হয়েছি। প্রথমবার আমি 17ই সেপ্টেম্বর এবং 30শে সেপ্টেম্বর ব্যাক যাই 24 সালের।
24 সালে।
এবং আমি পরবর্তীতে 1ই ডিসেম্বর বাইর হই, যেটা আজকে 42তম দিন আমি একটানা হাঁটছি।
আচ্ছা, উনি আসলে 42তম দিনে একটানা হাঁটতেছে। তো আপনি যে এই যে 42 দিন ধরে হাঁটলেন, এর ভিতরে কতগুলা জেলা আপনি ঘুরেছেন?
যেটা আমি প্রথমবার নয়টা জেলা ভ্রমণ করে শেষ করে বাসায় যাই এবং পরবর্তীতে আমি ফের 1ই ডিসেম্বর শুরু করি। মোট আমার হয়েছে 34তম জেলা শেষ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, আজকে নারায়ণগঞ্জে আছে। আচ্ছা, যাই হোক, আমরা আসলে ওনার কাছ থেকে কিছু প্রশ্ন জেনে নিব যে ওনার উদ্দেশ্যটা আসলে কি বা এই চিন্তাধারা কোথা থেকে আসলো। আচ্ছা আকাশ ভাই, আপনি যে পায়ে হেঁটে বেরোলেন, এটা তো মানুষ অনেকে দেখি সাইকেলে ভ্রমণ করে, মানে বর্তমান সময় এটা কিন্তু একটা ট্রেডিশনাল সাইকেলে 64 জেলা ভ্রমণ করা। তো এই যে যে চিন্তাধারা আপনার পায়ে হেঁটে বেরোনো, অনেকে আবার মোটর সাইকেলেও ঘুরে বা গাড়িতে করে ঘুরে, তো আপনার এই চিন্তাটা আসলে কিভাবে আসলো মাথায়?
এখন মূলত সবাই তো সব রকম যানবাহনে ঘুরতেছে, তাদের ব্যতিক্রম কিছু করার চেষ্টা করছি যেটা পায়ে হেঁটে। কারণ এর আগে এমনভাবে কেউ ভ্রমণ করেনি। যেটা বাবর ভাই বলেন, শান্ত ভাই বলেন, তারা কিন্তু আমার মতো এই 64 ডিস্ট্রিক্টে টাচ করেনি, যেটা আমি 64 ডিস্ট্রিক্ট টাচ করছি।
আচ্ছা আচ্ছা, মানে উনি বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে, মানে উনি বাংলাদেশের প্রথম ব্যক্তি যে যিনি কিনা পায়ে হেঁটে 64 জেলা ঘোরার স্বপ্ন দেখতেছেন। তো ওনার মানে আগামী পথের জন্য শুভকামনা। তো আমি ওনার কাছে আরো কিছু গল্প শুনবো। আচ্ছা ভাই, আপনি যে 34টা জেলা ভ্রমণ করলেন, এর ভিতরে আসলে শিক্ষণীয় বা ভালো লাগা বা খারাপ লাগার কোনো অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, এটা তো প্রত্যেকটা জেলায় শিক্ষণীয় নতুন কিছু জানার একটা ইয়ে ধাপ। তো ভাই, আমার সৌন্দর্য দিক থেকে আমার রাজশাহী জেলাটা অনেক সুন্দর লাগছে, এটা গ্রাম এবং অনেক পরিষ্কার, এটা তো সবাই জানে।
অনেক পরিষ্কার।
এবং আমি সব থেকে ভালোবাসা বেশি পাইছি যে এই 32-34 জেলার ভ্রমণের ভিতরে মানে সব থেকে মানে একদিনে ভালোবাসা পাইছি এই নারায়ণগঞ্জে এসে। এবং যেটা বারবার বলবো যে দূর জেলায় ইয়ে করবো না, এবং পরবর্তীতে এখন কি হবে সেটা বলতে পারছি না। তবে নারায়ণগঞ্জ এসে আমি ইতিমধ্যে বেশি ভালোবাসা পেয়েছি ঢাকা থেকে নারায়ণগঞ্জ। এবং আপ্যায়নের দিকে একটা বিভাগ তুলে ধরবো, যেটা হচ্ছে রংপুর বিভাগ। সেখানে আমি আপ্যায়ন এবং ভালোবাসা দুটাই পেয়েছি, অনেক ভালো।
যাক, মাশাআল্লাহ, উত্তরবঙ্গের মানুষ অনেক ভালো আমি শুনেছি।
হ্যাঁ,
তো ওনাদেরকে আসলে আমার ভাইয়ের পক্ষ হতে, আমার পক্ষ হতে ধন্যবাদ। আচ্ছা, আপনি যখন প্রথমবার ভ্রমণ করেছিলেন, 9টি জেলা শেষ করেছিলেন, তো ওই সময় আসলে ভ্রমণটা কেন থামালেন?
ওটা মূলত ধরেন আমার কোনো ডকুমেন্ট ছিল না যে আমি বাইর হয়েছি, এটা আমি নিজের উদ্যোগে বাইর হয়েছি এবং আমার নিজের ব্যক্তিগত টাকা নিয়ে, মানে জমানো টাকা নিয়ে আমি বাইর হয়েছিলাম, যেটা ফ্যামিলি থেকে আমি কিছু টাকা নিইনি। প্রথমত আমি ৭,০০০ টাকা নিয়ে বাইর হয়েছিলাম, যেটা আমি ৯টা জেলা ভ্রমণ করে আমার ৩,০০০ টাকা খরচ হয় আর কি। ৩,০০০ টাকা খরচ করে আমি ৯টা জেলা ভ্রমণ করেছি। পরবর্তীতে ফ্যামিলিতে ব্যাক যাই এবং পরবর্তীতে আমি আমার জেলা প্রশাসকের কাছ থেকে আমি একটা প্রত্যয় নেওয়ার চেষ্টা করি অনেকবার, যেটা ২ মাস ঘুরছি এবং তার ব্যর্থ হয়েছে, আমি দিতে যাইনি। পরবর্তীতে আমি ১ই ডিসেম্বর আমার নিজ উদ্যোগে আমি ফের আবার নতুন করে যে ২,০০০ টাকা নিয়ে বের হয়েছি আর কি। মোট আমার ৫,০০০ টাকা খরচ হয়েছে। ৫,০০০ টাকা খরচ করে আলহামদুলিল্লাহ আমি এখন ৫৬ দিন ভ্রমণ করতে পেরেছি। ইনশাল্লাহ আগামী দিনগুলো ভালোভাবে পার করতে পারবো। এই
মানে আপনি ৫,০০০ টাকার ভিতরে অলরেডি ৫৬ দিন মানে ঘুরে ফেলছেন, মানে ৩৪টা জেলা অতিক্রম করে ফেলছেন।
জি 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 জি।
এটাও কিন্তু একটা ভালো লাগার বিষয় যে হেঁটে ঘুরেন বা সাইকেলিং করে ঘুরেন, এখানে কিন্তু অ্যামাউন্টটা মোটামুটি কমই লাগে। তো আপনার কেমন টার্গেট মনে হচ্ছে যে আগামী জেলাগুলোতে, যেমন আপনি এখন চট্টগ্রাম বিভাগের দিকে যাবেন, পর্যটক এরিয়া, তো এই পর্যটক এরিয়াতে সম্ভবত টাকা পয়সা একটু বেশি লাগে, তো কেমন আইডিয়া করতেছেন?
এখন মূলত আমি প্রত্যেকটা জেলায় কিন্তু নতুন নতুন ভাই ব্রাদার পাচ্ছি, অচেনা যে কি জায়গায় যে কিনা অচেনা মানুষের সাথে পরিচয় হচ্ছে, এটা একটা ভালো লাগার মুহূর্ত। এবং তারা কিন্তু অনেককে অনেকভাবে সহযোগিতা করছে এবং আমি সরকারিভাবেও সহযোগিতা পাচ্ছি, যেটা আমার শুধু থাকার জন্য আর কি, এটা UNO sir, DC sir, NDC স্যারের মাধ্যমে কিন্তু আমি থাকা জায়গাটা আলহামদুলিল্লাহ পাচ্ছি আর কি। তো অনেক সাপোর্ট পাচ্ছি সরকারের দিক থেকে এবং যারা পর্যটক আছে, ভ্রমণ প্রেমী আছে, তাদের কাছ থেকে কিন্তু আমি অনেক সাপোর্ট পাচ্ছি, ঠিক আছে। তো এর কারণে আমাকে থাকা জায়গা নিয়ে যতটা প্যারা নিতে হচ্ছে না এবং খাওয়া টাকা নিয়েও মানে ততটা প্যারা ইয়ে হচ্ছে না, কারণ অনেক ভাই ব্রাদাররা আমাকে সহযোগিতা করছে বিভিন্নভাবে। তো যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের কাছ থেকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তো অতীতে যেগুলো মানে অতীতে যে ৫৬ দিন মানে শেষ করছি ৩৪তম জেলা, আশা করি সামনের দিনগুলো আপনভাবেই কাটবে এবং অনেকে সহযোগিতা পাবো, এটা আমি আশা করছি।
আচ্ছা, আপনি যে পায়ে হেঁটে ঘুরতেছেন, এটার কি আদৌ কোনো প্রমাণ আছে, বা আমরা কিভাবে বুঝবো যে আপনি আসলে পায়ে হেঁটে, মানে পায়ে হেঁটে ঘুরতেছেন?
হ্যাঁ এটা তো অবশ্যই, এটা তো আমার ডকুমেন্ট ছাড়া তো এই যুগে এখন যে ডিজিটাল যুগ, এখন ডকুমেন্ট ছাড়া এখানে কেউ বিশ্বাস করবে না। মূলত আমি প্রথমে রেকর্ড করছি পায়ে হেঁটে, মানে এক একদিনে কত কিলোমিটার হাঁটছে, কত মিনিটে, কত ঘন্টায়, তো সেটা স্টার বা অ্যাকাউন্ট আছে, ওইটা চেক দিতে পারেন, সেটা প্রত্যেক দিন আপডেট আমি দিয়ে দিই। এবং আমি ব্লগিং করি, যেটা গ্রামের সুন্দর পরিবেশটা মানে সুন্দর দৃশ্য মানে রেকর্ডিং করি, যেটা ব্লগের মাধ্যমে শেয়ার করি এবং সুন্দর সুন্দর ফটো আমি রেকর্ডিং করি, যেটা অ্যালবামে রেখে দিই আমার স্মৃতি হিসাবে, যেটা আমি যেন ভবিষ্যতে দেখতে পাই এবং নিজেকে সান্ত্বনা দিতে পারি যেগুলো আমি ভ্রমণ করেছিলাম এবং বিভিন্ন মানুষকে দেখাতে পারবো যে আমি ভ্রমণ করছি এটার মাধ্যমে। তো এটাই এমনই।
আচ্ছা, আপনার চ্যানেলের নামটা একটু বলে দিবেন, যাতে আমাদের যারা অডিয়েন্স আছে আপনাকে যাতে অল্পতে খুঁজে পায়।
এটা আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মানে দুটাই আছে, এবং এটা নাম হচ্ছে আকাশ অন ট্রাভেলার আর কি। এটা ইউটিউব অ্যান্ড ফেসবুকে দুটাই পেয়ে যাবেন।
ইউটিউব ফেসবুক যেখানেই আপনারা সার্চ দেবেন আকাশ অন ট্রাভেলস লিখলেই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমি ওনার যে চ্যানেলের লিঙ্কটা আছে বা ফেসবুকের পেজের যে লিঙ্কটা আছে সেটা আমার কমেন্ট বক্সে, ইউটিউবে দেখলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এখন যে আপনি পরবর্তী ধাপে যে বের হলেন, এখন কি কোনো আর্থিক সহযোগিতা ডিরেক্টলি কারো কাছ থেকে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, এটা তো আমি পাচ্ছি, যেটা আমি সব জায়গা থেকে পাচ্ছি না, তবে আমি 37 দিন ভ্রমণ করার মানে ব্যক্তিগত টাকা খরচ করার পরে পরবর্তীতে আমার পাশে দাঁড়াই সমগ্র বাংলাদেশ পেজ এবং স্কুল অল্টারনেটিভ এবং তীর্থ, তিনটে পেজ থেকে আমাকে সহযোগিতা করেছে, তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, যেটা আমার প্রতিটা পথকে মানে সহজ করে দিছে তাই এটা পরবর্তীতে। তো সবাইকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকল কর্মকর্তাকে। মানে
আচ্ছা, আপনার যখন ৬৪ জেলা ভ্রমণ শেষ হয়ে যাবে, পায়ে হেঁটে যখন আপনি ৬৪ জেলা ভ্রমণ শেষ করে ফেলবেন, তখন পরবর্তী কোনো পরিকল্পনা করে রেখেছেন কিনা?
হ্যাঁ, এটাতে আমার পরিকল্পনা আছে। তার কারণ মূলত হচ্ছে আমার ছোটবেলা থেকে ইচ্ছে যে আমি বাইরের দেশে ভ্রমণ করবো এবং আমার দেশ বিদেশ মানে ঘোরার অনেক শখ। তো নিজের দেশ থেকে আগে প্রথম শুরু করছি আর কি, নিজের দেশে ঘুরে ইনশাল্লাহ আল্লাহ যদি নেয় পরবর্তীতে আমি বাইরের দেশে ভ্রমণ করব। এর জন্য সবার কাছে দোয়া ও শুভকামনা রাখছি আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে যারা সাপোর্ট করছে আমার এই লম্বা সফর যারা একটু হলেও সময় বা বিভিন্নভাবে যারা সাপোর্ট করছে তাদেরকে আমার আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এবং আমার দোয়া ভালো এবং আমাকে দোয়া ভালোবাসা দিয়ে ভরে দিচ্ছে। তো সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুভকামনা রইল।
অ্যাকচুয়ালি আমি যদি সত্য কথা বলি, সেটা হচ্ছে যে আকাশ ভাইকে কিন্তু বা ওনার বিষয়ে তেমন কোনো ইনফরমেশন কিন্তু আমার কাছে ছিল না। আমাকে ওমর বলছিল ৬৪ জেলা যখন ঘুরতেছিল, আমি ওর সাথে দেখা করছিলাম কক্সবাজারে, তখন বলছিল, আবার ঢাকায় এসেও বলছে। তো ওর মাধ্যমে জানা যে ভাই ৬৪ জেলা পায়ে হেঁটে ঘুরতেছে। তো ওনার বিষয়ে কিন্তু আমরা তেমন কিছু জানি না, বা উনি নেক্সট যে জেলাগুলোতে যাবে সেখানেও দেখা যাচ্ছে ওমরের মতো বা গত যে জেলাগুলোতে যেনারা সাপোর্ট করেছেন তারা হয়তো বা কোনো না কোনো মাধ্যম দিয়ে জানার কারণেই কিন্তু ওনাকে সাপোর্ট করতে পারছেন। যেহেতু একজন মানুষ পায়ে হেঁটে ঘুরতেছে, ওনাকে কিন্তু যে কেউ চাইলে বা
চাইলে সাপোর্ট করা সম্ভব। এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন পরবর্তী জেলাগুলোতে আকাশ ভাই সাপোর্ট পাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।